শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার এই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি দিলাম মাগো দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। লক্ষ্মী পুজোর দিন নাড়ু করে, গুড়ের মুড়ির মোহা করে, আলপনা দিয়ে সুন্দর করে পুজো করেছি। আর মাকে ডেকেছি। আমি ভালো করে পুজো করতে পারিনি, আমি ভালো করে পুজো করতে পারি না। আমি যেভাবে যেমনভাবে তোমাকে আমি জল ফুল দিই, তুমি শ্রদ্ধা ভক্তি সহকারে আমাদের অন্তরে থেকো, আমার পরিবারের সকলকে ভালো রেখো, আমাদের যেখানে যে থাকে সবাইকে সবাইকে মানে ভালো রেখো, আমার ভক্তদের ভালো রেখো। ভক্ত আমার এই বড় পরিবার, আমার সকল বন্ধুদের জন্য এইটাই আমার মায়ের কাছে চাওয়া পাওয়া। মাকে যারা ভালোবাসো, মাকে যারা ভক্তি স্নেহ করো, তারা আমার সাথে আমার সহযোগিতায় ঠাকুরের আশীর্বাদে আমার এই চ্যানেলের মাধ্যমে রোগ থেকে মুক্ত থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, মানে দীর্ঘ আয়ু তোমাদের কামনা করি। আমরাও ভালো থাকি, আমরাও ভালো থেকে তোমাদের।